ও আল্লাহ, এটা আমি কি করলাম? আমি পেয়ারা খাইলাম, কার না কার গাছের পেয়ারা, আমি মালিকের অনুমতি ছাড়া পেয়ারা খেয়ে ফেললাম। আল্লাহ, এ আমি কি পাপ করলাম? হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, কিন্তু এই পেয়ারার মালিক যিনি, আমার তো তার কাছে ক্ষমা চাইতে হবে, না হলে তো আমি ক্ষমা পাবো না। কোথায় পাই? আপা, আপনার একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ কর না।
ওই তো পিছন দিকে একটা পেয়ারা গাছ, ওই পেয়ারা গাছের মালিককে বলতে পারেন?
ওই যে পিছনে বড় যে পেয়ারা গাছটা, ওইটা ওটা তো আমাকে মোল্লা চাচার গাছ। কিসের জন্য?
ওই পেয়ারা গাছটা যার, তাকে একটু দরকার ছিল, ওনার বাড়িটা কোন দিকে বলতে পারেন?
হ, ওই তো আপনি বাড়িটা পিছনেই ফেলে আইছেন, নীল কালার টিনের যে বাড়িটা না, ওইটাই মোল্লা চাচার বাড়ি।
ও আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনার মঙ্গল করুক।
আব্বা, কৃষকদের কাছে আমাদের যে জমিগুলো বর্গা দেওয়া আছে, এই বছরে বন্যার কারণে ফসল কম হওয়ায় তারা ধানের ভাগ দিতে চাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে বাবা, ওরা ভাগ দেবে না, না দিল, ওরা তো গরিব মানুষ, আল্লাহ আমাদের কম দেয় নাই। তুমি এই ভাগ নিয়ে ওদের কিছু বলতে যেও না।
এটা ঠিক কইছো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে তো চিনলাম না।
জি, আমাকে আপনি চিনবেন না, আমি একটা ভুল করে ফেলেছি, তাই আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। আপনার ওই যে পাশে একটা বড় পেয়ারা গাছ আছে না, ওই পেয়ারা গাছ থেকে একটা পেয়ারা পড়েছিল, আমি আপনাকে জিজ্ঞেস না করে ভুলবশত পেয়ারাটা খেয়ে ফেলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
কেন ক্ষমা করব? আমার গাছের পেয়ারা আমার অনুমতি ছাড়া তুমি কেন খাইলা? এটা ঘোরতর অন্যায় করছো, আমি কখনো তা ক্ষমা করব না।
আপনি যদি আমাকে ক্ষমা না করেন, স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবেন না।
না, এই অন্যায় ক্ষমার অযোগ্য, আমি কিছুতেই তোমাকে ক্ষমা করব না।
আচ্ছা আব্বা, সামান্য একটা পেয়ারা তো, এদিকে কৃষকে আমাদের ধান কতগুলো নিয়ে নিচ্ছে, আমাদেরকে দিতে চাচ্ছে না, তখন তো কিছু বললে না। আর এই লোকটা একটা পেয়ারা খেয়েছে, এই জন্য এত কিছু করতে হচ্ছে।
তুই চুপ থাক, আমার চেয়ে তুই বেশি বুঝিস না। আমি ওকে ক্ষমা করব না বলছি, ক্ষমা করব না।
শুনুন, আপনি আমাকে ক্ষমা করে দিন। প্রয়োজনে আপনি আমাকে যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব। দরকার হলে আমি সারা জীবন আপনার বাড়িতে গোলামি করব। আমাকে ক্ষমা করে দিন।
একটা শর্তে তোমাকে ক্ষমা করতে পারি।
জি বলুন।
আমার ঘরে একটা মেয়ে আছে, সে কথাও বলতে পারে না, কানেও শুনে না, হাঁটতেও পারে না, এমনকি চোখেও দেখে না। তাকে তোমার বিয়ে করতে হবে।
আপনি যদি আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি আছি।
আচ্ছা, আমার সাথে ভেতরে চলো, আমি সব কিছুর ব্যবস্থা করতেছি।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি?
আমি আপনার স্ত্রী, আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
না, আপনি আমার বউ হতে পারেন না, কারণ আপনার আব্বা বলছিল আমার সাথে যার বিয়ে হয়েছে সে নাকি কথা বলতে পারেন না। আপনি তো বরাবরই কথা বলতে পারছেন।
হ্যাঁ, আমার বাবা ঠিক কথাই বলেছে, আমি কথা বলতে পারি না। আর কেন বলেছে, আমার এই মুখ দিয়ে আমি আজও পর্যন্ত কখনো কোনো পরপুরুষের সঙ্গে কথা বলতে পারিনি, এই জন্যই আমার বাবা বলেছে আমি বোবা।
কিন্তু আপনার বাবা যে বললেন আপনি চোখে দেখতে পান না, আপনি অন্ধ।
আমি তো অন্ধই। যে মানুষ নিজের এই দুই চোখ দিয়ে কোনো পরপুরুষকে দেখেনি সে তো অন্ধই।
সবই মানলাম, আপনার সব কথাই বিশ্বাস করলাম, কিন্তু আপনার বাবা যে বললেন আপনি কানে শুনতে পান না, আপনি হাঁটতে পারেন না।
আমি কানে শুনতে পারি না এই জন্যই, কারণ আজও পর্যন্ত আমার জন্মের পর থেকে আমি আমার বাবা এবং ভাইয়ের কথা ছাড়া আমি অন্য কোনো পরপুরুষের কথা আমি শুনিনি, তাদের আওয়াজ কখনো শুনিনি। আর আমি আমার এই বাড়ি ছাড়া জীবনে কখনো কোথাও যাইনি, এই বাড়ির বাইরে কখনো বের হইনি। এই জন্যই আমার বাবা বলেছে আমি পঙ্গু, আমি হাঁটতে পারি না।
আলহামদুলিল্লাহ, আমি নিশ্চয়ই জীবনে এমন কোনো ভালো কাজ করেছি যার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার মতন একজন মানুষ আমার জীবন সঙ্গী করে দিয়েছেন।
আচ্ছা, আপনি কি এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি ভিতরে গিয়ে একটু রেস্ট নেবেন?
জি চলুন।
চলো।